এবারের বর্ষায় ইচ্ছা ছিল কৃষ্ণগঞ্জ ব্লকের এই পলদা নদী বরাবর এই নীল লাইনটি ধরে ঘুরতে যাওয়ার, কিন্তু সেটি সম্পন্ন না হওয়ায় পলদারই তীরে গাটরা নামক গ্রামের এক জঙ্গলাকীর্ণ অঞ্চলে হাজির হলাম। এই জায়গাটির নাম বনবিবিতলা। জায়গাটির বিশেষত্ব হলো প্রায় চার থেকে পাঁচ বিঘা জমির ওপরে অবস্থিত একটি বটগাছ। হাওড়ার শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বটগাছটির মতো এই গাছটিরও মূল অংশটি আজ বিলুপ্ত। তার শাখা প্রশাখা ও স্তম্ভগুলি আজ বিস্তৃতি লাভ করে এই পর্যায়ে পৌঁছেছে। এই বটগাছের জঙ্গলের মধ্যে পলদা নদীর তীরে একটি বনবিবির বেদী আছে। সেখানে দুজন সাধুকেও দেখতে পেলাম। তাদের কথা অনুসারে এই গ্রাম এবং পাশের গ্রাম Madanpur, bhachchhala, Bagbere এবং পাগলাখালির থেকেও অনেক মানুষ আসে এখানে পুজো দিতে এবং তারা এই সন্ন্যাসীদের মাঝে মাঝে কিছু সাহায্য করে যায়। সাধারণ মানুষের দেওয়া চাল, ডাল, আলু, কিছু টাকা পয়সা এতেই তাদের চলে যায়। জায়গাটি নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত গাটরা গ্রামে, যেটি শাকদহ হয়ে সহজেই যাওয়া যায়। প্রতি বছর শীতকালে এখানে পিকনিক বসে। আমি সবাইকে অনুরোধ করব, প্রকৃতি বাঁচান, পলদা নদীকে বাঁচান। এই পলদাতেই কত মানুষের জীবিকা এবং এই প্রকৃতিতেই কত পশু পাখির আস্তানা।